হাজীগঞ্জ ডিগ্রি কলেজ একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নবীন বরণ। মহিউদ্দিন আলাজাদির রিপোর্টে বিস্তারিত জানাচ্ছি আতিয়া ফিফা। হাজীগঞ্জ ডিগ্রি কলেজে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নবীন বরণ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে কলেজের ছাত্র শিক্ষক মিলনায়তনে বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা ও বিএমটি শাখায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের বরণ করে নেওয়া হয়। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ মোজাম্মেল হোসেন সভাপতির বক্তব্যে তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। তিনি শিক্ষার্থীদের স্বাগত জানিয়ে বলেন, যারা ধৈর্য ধরে অনেক সময় নিয়ে কাজ করে জীবনে তারা অনেক বড় হয়। তোমাদের জন্য শুভকামনা, তোমরা এখান থেকে জীবন গড়ো। মা বাবা সবসময় সন্তানের মঙ্গল কামনা করে, তেমনি আমরাও তোমাদের মঙ্গল কামনা করি। তোমরা এখানে পড়ে ভালো মানুষ হও, পরিবার, দেশ ও সমাজের কাজে লাগো, এটুকুই কামনা। এ সময় আরও বক্তব্য রাখেন উপাধ্যক্ষ মোহাম্মদ আনোয়ারুল্লাহ, অভিভাবক আনম মফিজুর রহমান, সহকারী অধ্যাপক নাজমা আক্তার, মোহাম্মদ শাহজাহান সরকার, মোহাম্মদ মাকসুদুর রহমান, মোহাম্মদ বেলাল হোসেন, মোহাম্মদ ইয়াসিন মিয়া, মোহাম্মদ সেলিম মিয়া, শামসুন্নাহার শিরিন, প্রভাষক মোহাম্মদ আতিকুর রহমান, তানজিন আফরিন, বিকাশ চক্রবর্তী প্রমুখ। প্রভাষক মোহাম্মদ মাসুদুর রহমান ও মোহাম্মদ কামরুল হাসানের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠান অন্যান্য অতিথিবৃন্দ, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকরা উপস্থিত ছিলেন। এদিকে নবীন বরণ উপলক্ষে কলেজ ছাত্র দলের সদস্য সচিব ইমরান হোসেন সৈকতের নেতৃত্বে কলেজ ছাত্র দলের নেতৃবৃন্দ শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেন।